হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Tocogel Capsule নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে ডি আলফা টোকোফেরল। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার ওয়ান, পরিচিতি। আজ আমরা জানব Tocogel Capsule সম্পর্কে, যেখানে আছে প্রাকৃতিক vitamin E D alpha tocopherol. Screen number two, vitamin E কি? ভিটামিন E হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের কোষকে রক্ষা করে, ত্বক সুন্দর রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্ক্রিন নাম্বার থ্রি, Tocogel Capsule এর উপকারিতা। Tocogel Capsule ত্বককে সুন্দর রাখতে সাহায্য করে, হৃদযন্ত্রকে সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং চুলকে মজবুত ও ঝলমলে করতে উপকার করে। স্ক্রিন নাম্বার ফোর, কার প্রয়োজন হতে পারে? এটি প্রয়োজন হতে পারে যারা ক্লান্তি, শুষ্ক ত্বক, দুর্বল চুল কিংবা বয়সজনিত ভিটামিন E ঘাটতিতে ভুগছেন। স্ক্রিন নাম্বার ফাইভ, ডোজ। সবসময় ডাক্তারের পরামর্শ মতো খেতে হবে। সাধারণত দিনে একবার খাবারের পর একটি ক্যাপসুল। স্ক্রিন নাম্বার সিক্স, সাবধানতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত খাওয়া উচিত নয়, বেশি খেলে বমি, পেট খারাপ বা মাথা ব্যথা হতে পারে। স্ক্রিন নাম্বার সেভেন, সমাপ্তি। প্রাকৃতিক ভিটামিন E সমৃদ্ধ Tocogel Capsule আপনাকে রাখে সুস্থ এবং আপনার ত্বক, চুল ও হৃদয়কে সুস্থ রাখে। সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।